আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি মজাদার সহজভাবে dimer korma recipe. dimer korma আমরা সবাই অনেক পছন্দ করি। আজকে চেষ্টা করেছি খুবই সহজ এবং সিম্পলভাবে এই রেসিপিটি দেখানোর জন্য। প্রথমে আমি 5টি ডিম সেদ্ধ করে ছিলে নিয়েছিলাম, আর এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এরপর আমি একটা প্যানে 3 টেবিল চামচ তেল, সাথে গোটা গরম মশলা, এলাচি, দারচিনি, লবঙ্গ হালকা একটু ভেজে এক্ষেত্রে আমি দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব যাতে করে কোনো রকম স্মেল না আসে কাঁচা পেঁয়াজ এবং আদা রসুন বাটার। খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি আমি। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা দিয়েও আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি আরেকটু ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে সামান্য পানি দিয়ে দিলাম যাতে আমার মশলাটা লেগে না যায়। এরপর আমি ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব 1 কাপের মতো লিকুইড দুধ। আপনারা এখানে গুঁড়ো দুধ গুলে ইউজ করতে পারেন কিংবা লিকুইড দুধ ইউজ করতে পারেন। আমি এখানে ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি 1 কাপের মতো। সেটা আমি দিয়ে ভালো মতো জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জাল চলে আসলে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি, আর লবণটা আমি অ্যাডজাস্ট করে নিয়েছি এ পর্যায়ে। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে ভালো মতো সুন্দর করে নেড়ে নেব। ব্যাস, উপর দিয়ে একটু ঘি দিয়ে নিলাম। আর আমার ঝোলটাও কিন্তু একটু টেনে এসেছে। দেখুন কতটা ইয়ামি এবং শাহি লাগছে। একদম সিম্পলভাবে কম মশলায় বানিয়ে নিয়েছে মজাদার dimer korma. যে কোনো গেস্ট আসলে কিংবা বাসার পরিবারের সাথে এই রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন, আর স্পেশাল অকেশনে অবশ্যই এই আইটেমটি রাখার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ যারা আমার ফুল ভিডিওটি দেখেছেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।